যারা দুবাইয়ের ওয়ার্ক পারমিট ভিসা খুঁজতেছিলেন বা এমপ্লয়মেন্ট ভিসা, এই ভিডিওটা তাদের জন্য। এবং এটা কিন্তু ক্লিনার ক্যাটাগরির ভিসা। আমি এগেইন বলি, ক্লিনার ক্যাটাগরির ভিসা এবং স্যালারিও ভালো, 1067 দুবাই দেরহাম। ভিডিওটা শেষ অবধি দেখবেন, আমি সবগুলো ডিটেলস বলে দিব, যোগ্যতা, দক্ষতা এবং কস্ট সম্পর্কে একটা ধারণা দেওয়ার ট্রাই করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যেখানে বসে আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দুবাইয়ের বিখ্যাত একটা কোম্পানি হচ্ছে এমরিল সার্ভিসেস। দুবাইয়ের ক্ষেত্রে যে ইস্যুগুলো হয় যে ভাই যাওয়ার পরে ঠিকঠাক মতো কাজ পাবো কিনা, আইডি কে করে দিবে, এই ইস্যুগুলো টোটালি কোম্পানির, মানে আপনার এখানে কোনো কস্ট নাই। আপনার যেই কস্ট বাংলাদেশ থেকে আপনি বিয়ার করে যাবেন, ওই দেশে যাওয়ার পরে আপনার খাবারের খরচ বা ছাড়া অন্য কোনো কস্ট নাই। এখন যদি আপনি ব্যক্তিগতভাবে কোনো খরচ করেন, মোবাইল বিল বা আদার্স কেনাকাটা করেন, সেটা তো কোম্পানি দিবে না। বাট কোম্পানির যেসব বিষয়গুলো থাকে, আইডি, তারপর হচ্ছে আপনার ভিসা পরিবর্তন, স্ট্যাটাস, এইসব বিষয়ে টোটালি আপনার কোম্পানি বেয়ার করবে। হ্যাঁ, এটা কনফার্ম থাকতে পারেন। কোম্পানির নাম হচ্ছে এমরিল সার্ভিসেস এলএলসি। আমি এগেইন বলি, ইমরিল সার্ভিসেস এলএলসি। 18 আগস্ট প্রি সিলেকশন, আজকে হচ্ছে 13 তারিখ। আমি আপনাদেরকে স্পেসিফিক ডেটটা বলতেছি, 18 আগস্ট হচ্ছে আগামী রোববার, শনিবারের পরে রোববার হচ্ছে আপনাদের প্রি সিলেকশন স্টার্ট হবে। উইদিন আপনারা পাসপোর্ট নিয়ে আসতে পারবেন, তার আগে না আসার মানে আসলেও পারেন, বাট 18 তারিখ আসলে মোটামুটি কনফার্ম প্রি সিলেকশনটা অ্যাটেন্ড করবেন। ফাইনাল ইন্টারভিউ হচ্ছে 21শে আগস্ট। 21শে আগস্ট হচ্ছে আপনার সোম মঙ্গল বুধবার। আমি এগেইন বলি, রোববার হচ্ছে প্রি সিলেকশন হবে, বুধবার ফাইনাল ইন্টারভিউ হবে। উইদাউট প্রি সিলেকশন আপনি ফাইনাল ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারবেন না। Please keep note, without final interview you can't attend the main interview. Category হচ্ছে ক্লিনার, পুরুষ, শুধুমাত্র মেল পার্সনের জন্য, not for female. বেতন হচ্ছে 1067 দুবাই দেরহাম। 1067 দেরহাম হচ্ছে 12 ঘন্টায়। আমি এখানে বলি ভাই 8 ঘন্টা না, কিন্তু ডিউটি 12 আওয়ার্স। তো বলতে পারেন ভাইয়া শ্রম আইন অনুযায়ী তো 8 ঘন্টা বেসিক ডিউটি, এই কোম্পানি 12 ঘন্টাই এই টাকাটা টোটাল আপনাকে পে করে। নর্মালি হয় যে 8 ঘন্টায় 800, এরা 12 ঘন্টায় একবারে হচ্ছে 1067 আপনাকে বেসিক দিচ্ছে। আপনি 1067ই পাবেন, এইটাই কন্ট্রাক্ট ফর্ম উল্লেখ করা থাকবে। এমন হবে না আপনি 1067 জায়গায় 1060 পাইছেন বা 65 পাইছেন, স্পেসিফিক এই অ্যামাউন্টটা পাবেন। ডিউটি 12 ঘন্টা, কন্ট্রাক্টের মেয়াদ হচ্ছে 2 বছর। 2 বছর পর্যন্ত আপনি থাকতে পারবেন, এটা নবায়নযোগ্য, এটা কোম্পানি হচ্ছে রেনু করে দিবে। আপনি যদি ঠিকঠাক মতো কাজ করেন আপনাকে ফেরত পাঠানোর কোনো সুযোগ নেই বা প্রয়োজন নেই। থাকা, চিকিৎসা ও যাতায়াত কোম্পানি বহন করবে। আপনার অ্যাকোমোডেশন, ট্রান্সপোর্টেশন অ্যান্ড হচ্ছে মেডিকেলের যেই কস্টগুলো, এটা totally provided by your company. But food will be you have to purchase food, আপনার নিজে কিনে খেতে হবে বা হচ্ছে রান্না করে খেতে পারবেন, অপশন ওরা দিয়ে দিবে। বয়স সীমাটা 21 থেকে 35। আমি কি মানে নোট রাখবেন প্লিজ, যাদের বয়স 21-এর নিচে তারা অ্যাপ্লাই করতে পারবেন না বা হবে না, 35-এর উপর হবে না। দুবাইয়ের ক্ষেত্রে 18 বছরও ভিসা হয়। এই কোম্পানি স্পেসিফিক বলেছে এমপ্লয়মেন্ট ভিসা যেহেতু 21-এর নিচে হবে না, 21 থেকে 35। ভালো ইংরেজি, হিন্দি বলার এবং বোঝার ক্ষমতা হবে। ইংরেজিটা আপনার এখানে মোটামুটি মাস্ট। সেই ক্ষেত্রে একটা তারা ক্রাইটেরিয়া দিয়ে দিছে এসএসসি পাস। যারা এসএসসি পাস আছেন তারা অ্যাপ্লাই করবেন, মানে সার্টিফিকেটটা অবশ্যই লাগবে। আমি এগেইন বলি, যাদের এসএসসি পাসের সার্টিফিকেট আছে শুধুমাত্র তারাই অ্যাপ্লাই করবেন, আদারওয়াইজ এই ভিসাটা আপনি পাবেন না।
হিন্দিটা মানে যদি আমাদের পার্শ্ববর্তী দেশের ভাষা, এখন কোম্পানি যেটা উল্লেখ করছে হিন্দি নিয়ে আমার খুব বেশি কনসার্ন না, আলহামদুলিল্লাহ। আপনি ইংরেজিতে ভালো হন, এটার জন্য আটকাবে না। আমি মনে করি ব্যক্তিগতভাবে যে এটা আটকানোর উচিত না। প্রার্থীকে সুন্দর স্মার্ট, এখন সুন্দর বলতে যে ধবধবা সাদা হইতে এরকম না, আপনি শ্যামবর্ণের মানুষ অনেক সুন্দর হইতে পারে, বেসিক্যালি স্মার্টনেসটা বুঝাইছে। হ্যাঁ, মানে সুন্দর কালো বলে আমরা এখানে রেসিজম না করি বা কাউকে ছোটো করার কোনো সুযোগ নাই। আপনি দেখছেন যে মোটামুটি ধরেন হাইট 5 ফিট 4 ইঞ্চি লম্বা, ওয়েট ঠিক আছে, মানে ব্যালেন্স যেটা থাকে হাইট ওয়েটের ডিস্ট্রিবিউশন, তাইলেই মোটামুটি হবে। এটা নিয়ে আসলে এরকম প্যারা করার কিছু না। আমি এগেইন বলি, 18ই আগস্ট হচ্ছে আপনার প্রি সিলেকশন, 21শে আগস্ট ফাইনাল ইন্টারভিউ। কোম্পানির নাম এমরিল সার্ভিসেস এলএলসি, দুবাই। বেতন হচ্ছে 1067 দুবাই দেরহাম, 12 ঘন্টায়, খরচ 3 লাখের নিচে। ভালো সুযোগ, আপনারা যেতে পারেন। ইন্টারভিউ হবে pre selection, then final interview. Interview ছাড়া কেউ যেতে পারবেন না। যারা আমাকে দেখেন please do subscribe our channel যদি ভালো লাগে, আর যারা সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি অনেক বেশি ভালোবাসা। অফিস অ্যাড্রেস একটু বলে দিচ্ছি, আলফাইহান overseas services, H79, block G, Chairmanbari, Banani, Dhaka. এটা হচ্ছে ঢাকা মানে মহাখালী থেকে যে রাস্তাটা এয়ারপোর্টের দিকে গেল, এই মহাখালীর পরে হচ্ছে সেতু ভবন, সেতু ভবনের পর হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি। বনানী চেয়ারম্যান বাড়ি নেমে যে কাউকে আপনি বললে হবে কিসমত হোটেল। এই বিল্ডিংয়ের তিনতলা হচ্ছে আমাদের অফিস। ভিডিও ডেসক্রিপশনে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যদি কারো অফিস খুঁজে পেতে প্রবলেম হয়, আমি বলতেছি অফিস খোঁজার জন্যই বেসিক্যালি নাম্বারগুলো দেওয়া, যদি কারো অফিস খুঁজে পেতে প্রবলেম হয় please you guys can do contact on that number. ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটি ভিডিওতে, সেই অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।